Marks news headlines.
রাজধানীর গুলশান ১ নম্বরের ডিসিসি মার্কেটের ভয়াবহ আগুন এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ভোরের দিকে ধসে পড়েছে মার্কেটের একাংশ। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ২২টি ইউনিট। ইংরেজি মাধ্যমে স্কুল শিক্ষার্থীদের টিউশন ফির উপর ৭.৫% ভ্যাট আরোপ অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে আদালত এই বিষয়ে শুনানির জন্য ২৯ জানুয়ারির দিন ঠিক করেন। ব্যাপক দাবির মুখে অবশেষে বিদেশি টিভি চ্যানেলে নিষিদ্ধ হল দেশি বিজ্ঞাপন। তথ্য মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি, নির্দেশনা না মানলে সংশ্লিষ্ট চ্যানেলের সম্প্রচার বন্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি। গ্রামের বাড়িতে তৃতীয় জানাজা শেষে চিরনিদ্রায় শায়িত সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটন। এর আগে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় গাইবান্ধার সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটনের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। গাইবান্ধার এমপি লিটন হত্যায় উগ্রবাদী শক্তি জড়িত অভিযোগ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। পদ্মা সেতু নির্মাণে দুর্নীতি হয়েছে বিএনপির এমন অভিযোগের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র থেকে নিরাপদ যুক্তরাষ্ট্র। সোমবার এক টুইট বার্তায় এই মন্তব্য করেছেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যুক্তরাষ্ট্রে আঘাত হানতে পারে এমন কোনো ক্ষেপণাস্ত্রের চূড়ান্ত পর্যায়ে যেতে পারবে না দেশটি। দুর্নীতির অভিযোগ তদন্তে পুলিশি জেরায় পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেশটির আইন মন্ত্রণালয় জানায়, সোমবার জেরুজালেম তার বাসভবনে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জিজ্ঞাসাবাদে নিজেকে নির্দোষ দাবি করেছেন নেতানিয়াহু। ওয়ানডের ব্যর্থতা ভোলার মিশনে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে স্বাগতিক নিউজিল্যান্ডের বিপক্ষে টস জিতে ব্যাটিং করছে সফরকারী বাংলাদেশ। একাদশে জায়গা পেয়েছেন রুবেল হোসেন, সৌম্য সরকার। সিরাজ জাহান স্বপ্নার হ্যাট্রিকে মালদ্বীপকে ৬-০ গোলে উড়িয়ে প্রথমবারের মতো নারী সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে বাংলাদেশ। বুধবার ফাইনালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারতের মুখোমুখি হবে গোলাম রব্বানী ছোটনের দল। জয় দিয়ে বছর শুরু করল ম্যানচেস্টার সিটি ও Manchester United. English Premier League বার্নলিকে ২-১ গোলে হারিয়েছে ১০ জনের ম্যান সিটি। আর ১০ জনের ওয়েস্ট হ্যামের বিপক্ষে ম্যানইউর জয় ২-০ গোলের।